অবশেষে জানা গেল লক্ষ্মীর ঝাঁপি ধারাবাহিকটি কবে থেকে এবং কোন সময়ে আসতে চলেছে। ইতিমধ্যেই লক্ষ্মীর ঝাঁপির প্রোমো প্রকাশিত হয়েছে এবং প্রোমো দেখার পর থেকে মানুষের মধ্যে উত্তেজনা রয়েছে তুঙ্গে। প্রত্যেকেরই একটাই প্রশ্ন, কবে থেকে আসতে শুরু করবে এই ধারাবাহিক? অবশেষে স্টার জলসা চ্যানেল কর্তৃপক্ষ জানালো কবে থেকে আসতে চলেছে লক্ষ্মীর ঝাঁপি ধারাবাহিকটি। এই ধারাবাহিকটি আসতে চলেছে আগামী 30শে জুলাই থেকে, অর্থাৎ বুধবার সন্ধ্যা 6:30 স্লটে। একদম ঠিকই শুনেছেন, সন্ধ্যে 6:30 স্লটে আসতে চলেছে নতুন ধারাবাহিক লক্ষ্মীর ঝাঁপি, যেখানে প্রধান ভূমিকায় অভিনয় করছেন Sourav Chakraborty ও শুভস্মিতা মুখার্জি। নিজের ব্যাংক গড়ে তোলার গল্প নিয়ে আসছে নতুন যুগে নতুন লক্ষ্মী, লক্ষ্মীর ঝাঁপি। আপনারা কতটা এক্সাইটেড এই ধারাবাহিকটি দেখবার জন্যে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।